আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো রোগ ব্যাধি থেকে মুক্তি লাভের গুরুত্বপূর্ণ ৩টি দোয়া সম্পর্কে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। অসুস্থতা মহান আল্লাহর পক্ষ থেকে আসে। এটি মুমিনের গুনাহের কাফফারা হিসাবে পরীক্ষা স্বরূপ দেওয়া হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন বান্দা যখন অসুস্থ হয় এবং আল্লাহ তা থেকে তাকে সুস্থ করে দেন, এই অসুস্থতা তার পূর্ববর্তী গুনাহের কাফফারা এবং ভবিষ্যতের জন্য উপদেশ হয়। দুরারোগ্য ব্যাধি থেকে পরিত্রাণের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়েছেন। এক নাম্বার দোয়াটি হল বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোগাক্রান্ত বা বিপদগ্রস্ত লোককে দেখে উল্লেখিত দোয়াটি পড়ে, সে ওই ব্যাধিতে কখনো আক্রান্ত হবে না। আলহামদুলিল্লাহিল্লাযী আফিনি মিম্মা বাতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। অর্থ, সকল প্রশংসা আল্লাহর, যিনি তোমাকে যে ব্যাধিতে আক্রান্ত করেছেন তা থেকে আমাকে নিরাপদ রেখেছেন এবং তার অসংখ্য সৃষ্টির উপর আমাকে সম্মান দান করেছেন। ২ নম্বর দোয়াটি হল দুরারোগ্য ব্যাধি থেকে পরিত্রাণের জন্য এই দোয়াটি খুবই কার্যকরী। দোয়াটি হল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। অর্থ, হে আল্লাহ, আমি অবশ্যই তোমার কাছে তবল, উন্মাদ, কুষ্ঠরোগ এবং সব ধরনের কঠিন রোগ ব্যাধি থেকে আশ্রয় প্রার্থনা করছি। ৩ নম্বর দোয়াটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর এই বাক্যটি তিনবার বলবে, আল্লাহ তাআলা তাকে তিনটি রোগ থেকে মুক্ত রাখবেন, যথা অন্ধত্ব, বিকলাঙ্গতা ও পক্ষাঘাত থেকে। দোয়াটি হল সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। অর্থ, আমি সুমহান আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করছি এবং তার প্রশংসা জ্ঞাপন করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি দোয়া বেশি বেশি পড়ার মাধ্যমে বিভিন্ন রোগ ব্যাধি থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। আমিন।